समझ रहे हो आप?
সো হ্যাঁ গাইস, তো কেমন আছো তোমরা? তো আশা করছি অনেক ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো মানে আজকে দুপুর দু মানে একটু সকাল সকাল চলে এসেছি, যার কারণে মানে রোজ বেলাটা ডুবে যায়, তো ওই জন্য করে মানে ভিডিও করতে পারি না। তো আজকে সব কিছু ঠিক আছে, তো আজকে ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন পরে ভিডিও করছি, তো মানে এতদিন করা হয়নি, যার কারণে একটু অসুবিধা ছিল, ওই জন্য করে। তো আজকে তোমাদের সাথে একজনের পরিচয় করে দেবো, সে হচ্ছে গিয়ে সত্যজিৎ সর্দার। তো এখানে আছে, ঠিক আছে। তো ও এখনই আসবে, আসলে তোমাদের সাথে গিয়ে পরিচয় করে দিচ্ছি।
হাই বন্ধুরা, হাই
তো চলে এসছে ও, এখন দেখতে পাচ্ছ, এক এক মিনিট এক মিনিট। তো ও চলে এসছে। তো হচ্ছে গিয়ে এ মোটামুটি এই ছেলেটা তোমরা দেখতে পাচ্ছ, তো এর একটা চ্যানেল আছে, ঠিক আছে। তো এই চ্যানেলটার নাম হচ্ছে মূলত তোমার সত্যজিৎ সর্দার। তো তোমরা সবাই গিয়ে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আসবে, তো একটু বন্ধুদের কাছে শেয়ারও করে দেবে, যাতে মানে একটু সাপোর্ট পায়, ঠিক আছে। তো মোটামুটি এ আজকে তোমাদের কিছু বলতে চায়, তো তোমরা একটু শোনো, ঠিক আছে। বল তুই কিছু বল।
হাই বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করো, যেন আমি এগিয়ে যেতে পারি, আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। কিন্তু আমি গান ফ্যান নয়, কিন্তু আমি যা পারি তাই করি, আমি কোনো গান ফ্যান নয়। ঠিক আছে, দেখি ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে তোমরা শেয়ার করবে, লাইক করবে। চ্যানেলটাকে
Mosibur Mondal, my life Mosibur Mondal.
হ্যাঁ
তো ওনারা জানে আমার মানে চ্যানেলের নাম জানে তোমরা।
হ্যাঁ বন্ধু বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, প্রতিবন্ধী মানুষ, তোমরা একটু সাপোর্ট শেয়ার কমেন্ট করবে আর ভালো থাকবে বন্ধুরা।
তো যাই হোক, ওনার মানে যা বলার ছিল সবই বলে দিয়েছে, তোমরা বুঝতে পারছো। তো এই মানে এই ছেলেটা, এনারা মানে মানে অনেক মানে একটু কী বলবো আর, মানে যে
নতুন কোনোদিন ব্লগ করে আমি তো কোনোদিন প্রথম ফার্স্ট টাইম
মানে ইয়ে ছিল, তা তো এ নিয়ে মানে কোনোদিন ভিডিও করেনি। তো মানে এনার শর্ট ভিডিও রয়েছে প্রায় ধরো তোমার পাঁচশোর কাছাকাছি। তো তোমরা গিয়ে সবাই একটু সাপোর্ট করো, শেয়ার করো বন্ধুদের কাছে, যাতে মানে এই চ্যানেলটা একটু এগোতে পারি আমরা। তো কী বলবো আর, মানে নতুন চ্যানেল খুলেছি তো, তো যার কারণে মোটামুটি এখন পর্যন্ত এগোতে পারিনি। তো যাই হোক, তো তোমরা একটু সবাই মিলে একটু সাপোর্ট করো। এর আগে আরও মানে ভিডিও করা হয়নি, তো একটু মানে বাড়িতে একটু অসুস্থ মতন ছিল, তা যার কারণে ভিডিও করতে পারিনি।
তোমরা ইয়ে করবে, ভালো ভালো ভিডিও হবে।
তো যাই হোক, মোটামুটি এখন থেকে প্রতিদিন তোমরা নতুন নতুন ব্লগ দেখতে পাবে, তো আশা করছি। তো যাই হোক, মোটামুটি এখন এখানে আছি, দুজন মিলে ভিডিও করতে চলে এসেছি। তো ও এখন শর্ট ভিডিও গোড়াচারি করবে, তোমাদের দেখাচ্ছি, অসুবিধা নেই সেই ভিডিওগুলো, মানে যাতে ও একটু সাপোর্ট পায় আর কি, ঠিক আছে। তো তোমরা যারা যারা আছো নতুন চ্যানেলে, মানে আমাদের এই দুজনের চ্যানেলে যারা আছো, তা তোমাদের তোমরা একটু সবাই মিলে একটু সাপোর্ট করো, ঠিক আছে। সাবস্ক্রাইবটা করে দিও, ও চ্যানেলে করে দিও, আমার চ্যানেলেও করে দিও, যারা নতুন রয়েছে আর কি।
হ্যাঁ, ওর চ্যানেল ওর চ্যানেল
আর যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করা আছে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এখন থেকে তোমরা যারা নতুন রয়েছো তারা আমাদের চ্যানেল দুটোকে একটু সাবস্ক্রাইব করে রাখো, পাশে থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব দুটোই তিনটেই সবাই সবাই করো একসাথে করে বন্ধুদের কাছে পাঠিয়ে দাও, যাতে তারা নতুন নতুন আরও কিছু পেতে পারে বা আমরা আরও কিছু নতুন নতুন দিতে পারি, ঠিক আছে।
আর বন্ধুরা ভিডিও নতুন বানাচ্ছি,
তো এই ছিল মোটামুটি আজকের আমাদের ভিডিও। তো আজকে এখনই রিল করবে, তো রিলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমিও নিজে মানে একটা দুটো কিছু রিল করবো, করে তারপরে মানে ও বাড়ি চলে যাবে, আমিও বাড়ি চলে যাব, ঠিক আছে। তো ততক্ষণই ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো গাইস ও এখন মোটামুটি রিল বানানোর জন্য এখনই মানে ঠিক করছে ক্যামেরা। তো ক্যামেরা ঠিকঠাক করা হয়ে গেলে তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি, জাস্ট তোমরা দেখতে থাকো শুধু। মানে আজ থেকে তো মানে প্রথম নতুন ব্লগ শুরু করেছি, তো এরপর থেকে আরও মানে নতুন নতুন ব্লগ করবো। তো তো আজকের মতন তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন মোটামুটি ভিডিও মানে করার জন্য মানে রিল করার জন্য সেট আপ করছে। তো তোমার কি তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি, ঠিক আছে। ও কীরকমভাবে রিল করে বা কীরকম কী করে সবটাই পুরোটাই তোমাদের আজকে দেখাবো, ঠিক আছে। তো তোমরা পুরো ভিডিওটাই জুড়ে থাকো। তো গাইস ও এখন মোটামুটি ভিডিও মানে ব্যাগে চলে গিয়েছে। তো এবার মানে এখান থেকে ভিডিও শ্যুট নেবে, শ্যুট নেওয়ার পরে তারপরে ভিডিওটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোপুরি। গাইস তো তোমরা দেখতে পেলে মানে ও কীরকমভাবে ভিডিও করে। তো আজকের ও মানে ভিডিও করলো, তো তোমাদেরকে দেখালাম। তো এবার হচ্ছে গিয়ে মানে ও ওদের তুমি ওর পুরো মানে প্রোফাইলটা দেখতে পারো যে ও কীরকমভাবে ভিডিও করে।
কোনো নাচ কাজ ডান্স জানে না, কোনো কিছু জানে না।
তো যাই হোক মোটামুটি ও আজ থেকে ভিডিও মানে পুরোপুরি এবার আমার আমাদের মানে দুজনের চ্যানেলেই চলবে। তো তোমরা এবার পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, ঠিক আছে।
আর বন্ধুরা, বন্ধু দুজনকে সাপোর্ট করবে, যদি তোমাদের ভালো লাগে শেয়ার কমেন্ট করবে। আশা করি তোমরা ভালো, তোমরা দেখতে পাচ্ছ আমরা খুব কষ্ট করে বানাচ্ছি ভিডিও, কিন্তু আমি ডান্সার নয়, আমি যেরকম পারি সেরকম করছি, আমি কোনো ডান্সার নয়।
তো তোমরা দেখতে পাচ্ছ তো ও মোটামুটি ভালোই ভিডিও করতে পারছে। তো তা তোমরা ভিডিওটা একটু সবাই মিলে সাপোর্ট করো, ঠিক আছে।
তোমরা একটু ভিডিওকে সবাই লাইভ সবাই সাজিয়ে।
তো গাইস তো তোমরা দেখতে পেলে মানে ও কীরকম ভিডিও করে। তো যাই হোক মোটামুটি আজকের মানে ভিডিও করা প্রায় শেষের পথে। ধরো মানে এবার যা হবে আর একটা পরবর্তী নতুন ভিডিওতে দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।